সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে চিত্রনায়িকা পরীমনি এবং আরজে নীরবের এক ভিডিও। চিত্রনায়িকা পরীমনির অনুষ্ঠানে আরজে নীরব হাজির হয়ে খুব উল্লাসের সাথে নাচানাচি করেছে চিত্রনায়িকা পরীমনির সাথে। আরজে নীরবের হঠাৎ করে এমন নাচানাচি এবং রিয়াকশনকে দর্শকরা নানাভাবে ট্রোল করছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে পরীমনির সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক প্রকাশ করার চেষ্টা করেছে আরজে নীরব। সাম্প্রতিক শাড়ি পরে পরীমনির এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে, যেখানে আরজে নীরব টি শার্টের ওপরে খোলা শার্ট পরেছেন, মানে বুকের সবগুলো বোতাম খুলে রেখেছেন। উড়াধুরা ভাবে আরজে নীরব নাচানাচি করছেন। বিষয়টি নিয়ে কমেন্টের বন্যা বসেছে সোশ্যাল মিডিয়াতে। চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।